আলহামদুলিল্লাহ মোটামুটি আর কি আমরা যেরকম একটা বাজেট ইয়া আর কি চাইছিলাম যে দাম, হ্যাঁ হ্যাঁ অতটুকুর ভিতরে পাইছি, আলহামদুলিল্লাহ খুশি, অনেক ভালো।
দাম চাইছিলেন অতটুকুর ভিতরে পাইছেন, সন্তুষ্ট হয়েছেন তো? প্রতি বছর কি কুরবানি দেওয়া হয়?
প্রতি বছর দেওয়া হয় বলতে আগে দেওয়া হয় নাই, কিন্তু এই দুই এক বছর ধরে আর কি রেগুলার হইতাছে।
গত মানে গত বছরের চেয়ে এই বছর দামটা কেমন পাচ্ছেন?
গত বছরের চেয়ে এই বছর একটু কমেই আছে।
কমে আছে।
আচ্ছা, আপনি কি বিক্রি করে সন্তুষ্ট পাইছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, হেরা খুশি থাকলে আমি খুশি।
আচ্ছা আচ্ছা, কত টাকার মধ্যে বিক্রি করলেন?
একাত্তর হাজার টাকা।
আচ্ছা, আমরা একটু গরুটা দেখতে দেখে আসি, একটু আসেন। আর একটু গরুটা আপনি দেখান, একটু কষ্ট করে দেখান দেখি।
এই এই যে গরু দেখছেন, দেন সবাই। হ্যাঁ,
আচ্ছা, এটা কয় মণ হতে পারে গরুটা? কয় মণ হতে পারে?
এটা একশো কেজি আছে, একশো কেজি।
একশো কেজি। আচ্ছা, মানে দুই মণ বিশ কেজি ধরেন এরকমই।
হুম,
আচ্ছা আচ্ছা, তো কেমন দামে বিক্রি করলেন?
একাত্তর হাজার টাকা দিতেছি।
একাত্তর হাজার টাকা বিক্রি করলেন।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি সন্তুষ্ট? কোথা থেকে আসছেন আপনি?
সিঙ্গার মানিকগঞ্জ মঞ্জু ভাই, আমি গরু আনছি দুই গাড়ি, এনে আছে আঠারোটা।
কয়টা গরু আনছেন? কয়টা গরু? আঠারোটা। আঠারোটা আনছেন, এখন বিক্রি হয়েছে কয়টা?
আজকে বিক্রি হয়েছে পাঁচটা, কাল বিক্রি হয়েছে সব বেচে কিনে আঠারো আঠারোটা আছে, রাত ভরে বেচছে, সকালে আবার চলে যাবো গরুন্দর।
আচ্ছা, কয়দিন হয়েছে ঢাকায় আসছেন যে?
আমি বারো মাস সমানে যাই এনে, বারো মাস সমানে।
বারো মাস হলো ঢাকায়। আচ্ছা, মানে আপনি গরুরই লালন পালন করেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা গরুটা নিবেন কোথায় আপনারা? মানে
এটা নেবো ভাই খিলগাঁও বাসাবো, কমলাপুরের পাশে আর কি।
খিলগাঁও বাসা। তো ওখানে তো অনেক হয়তো বা গরু হাট গাব কি বলে, হ্যাঁ আপনার, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওইখানেও হাট আছে, আফতাবনগর হাট আছে, কমলাপুর হাট আছে, তারপর বনশ্রী হাট আছে,
মানে সব জায়গায় বাদ দিয়ে কেন গাবতলী হাট?
মঞ্জু ভাইয়ের পছন্দ হয়েছে, মঞ্জু ভাইয়ের কাছে আইছে আমার কাছে।
গাবতলী আছি। মঞ্জু ভাই,
আমি ইউটিউবে গরু বেচা কিনে করি, চাকা বাংলা, চাকা বাংলা দিয়ে আসছি।
আচ্ছা, মন হ্যাঁ, চাকা বাংলা।
হ্যাঁ ওনার অনেক আগে থেকেই চিনা আর কি, পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রতিবারে কিনা হয়?
আবার ওনার ওনার গরুগুলাও আবার সাইজের খুব ভালো
আমরা হ্যাঁ ডাইরেক্ট এখানে আসছি,
আচ্ছা
আর
মানে সব বাজেটে
আচ্ছা,
কি, এগুলো দেখতে আর কি।
পাওয়া যায়।
মানে কয়টা গরু কিনছেন? একটা ফ্যামিলি না কয়জন আসছেন একটা গরু কিনতে?
এক ফ্যামিলি ছোট ভাই।
এক ফ্যামিলি এরই ছোট ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই গাবতলী হাট দিয়ে কি বলবেন আপনি দর্শকদের বা পুরো বিশ্বকে?
বলবো আমরা আসি গাবতলী আইসা আলহামদুলিল্লাহ আমাদের মন মতন গরু পাইছি। আপনারাও আসেন, আইসা দেখেন, তারপর ভালো লাগলে আপনারা নিয়ে যান।
আচ্ছা,
কোরবানি এটা খুশির লাগে, আল্লাহ নামে এটা তো খুশি,
আল্লাহর রাস্তে
আল্লাহ নামে এটা কতটা নিজে খুশি হওয়া কতটুকু?
খুশি তো খুশি না হলে কি কোরবানি দিতে পারি?
খুশিটা তো অনেকই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।